আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা মায়দার বিয়াল্লিশ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা তেতাল্লিশ নং আয়াত সহিহ শুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাইফা ইউহাক্কিমুনাকা, ওয়াও জবর ওয়া, কাফ যা ইয়াকে দেবে কাফিয়া জবর কাই। দেখেন ইয়ার উপরে এই চিহ্ন নাম হলো জজম। জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, মনে রাখবেন। কাফিয়া জবর কাই, ফা জবর ফা, ওয়া কাই ফা, ওয়া কাই ফা, ইয়া পেশ ইউ, কাবজা কাফকে দেবে, হাজা কাফকে দেবে, হা কাবজর হাক, ইউ হাক, কাবজের কি, ইউ হাক কি। কাপ করলে এখানে দুইবার উচ্চারণ করতে হবে। কেন করতে হবে? দেন কাপের উপরে তিনটা চিহ্ন রয়েছে, এই তিনটা চিহ্ন নাম তাসদিদ। এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তাহলে এটা এই চিহ্ন থাকলে একবার আর এই চিহ্ন থাকলে দুইবার, মনে রাখবেন। তাহলে দেখেন ইউ হাক্কি, মিম যা ওয়া কদম মিম পেশ মু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান মাদের হরফ, ইউ হাক্কিমু, নুন জবর না, কাব জবর কা, ইউ হাক্কিমু না কা। ওয়া কাইফা ইউ হাক্কিমুনাকা, ওয়া জবর ওয়া, আইন নুন জের ইং, ইকফা। ইকফা অর্থ গোপন করে পড়া। দেখেন এই যে নুন সাকিনের পরে দাল থাকার কারণে আমরা এই নুন সাকিনটাকে গোপন করে পড়ব। কীভাবে পড়বো? ইং, রসই অনেশ্বর ইং, এভাবে উচ্চারণ করতে হবে। কেন পড়তে হবে একটু সহজ করে বলি। যদি নুন সাকিনের পরে হামজা, হা, আইন, হা, গইন, খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনের পরে থাকে তাহলে নুন সাকিন গুন্না ছাড়া পড়তে হবে, কারণ ছয় হরফে ইজারা হরফ, আর না থাকলে গুন্না করবো। যেহেতু নুন সাকিনের পর ছয় হরফের কোনোটা হরফ নাই, সেক্ষেত্রে অনিঃশব্দে গুন্না করে পড়তে হবে। বলতে হবে ওয়া ইং, দাল জবর দা, ওয়া ইং দা, হা পেশ হু, মিম যা তাকে ধর মিম তা পেশ মুত, হুমুত, তা ওয়াজ তাও, হুমুত তাও। তারপরে তাসদিদ দুইবার উচ্চারণ করতে হবে। বলতে হবে ওয়া ইং দা হুমুত তাও, র খারা জবর র, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, তা পেশ তু, তাও র তু, ওয়া ইং দা হুমুত তাও র তু, ফায়াজের ফি, জেরে বাম পাশে জসমলা ইয়া মাদের হরফ একালিফ টান, হা জোর হা, জবরে বাম পাশে খালি একালিফ টান, ফি হা। এই দুইটা মনে রাখবেন। জবরে বাম পাশে জেরে বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হয়, আবার জবরে বাম পাশে খালি আলিফ থাকলে সেখানেও একালিফ টেনে পড়তে হয়, মনে রাখবেন। তাহলে ওয়া ইনদাহুমুত তাওরাতু ফিহা, হাক হাকা পেশ হুক, হুক হাজা কাফকে দেবে জসমুল্লাহ হরফ, মিম লাম পেশ মূল, হুক মূল, লাম খারা জবর ল। দেখেন এই যে আল্লাহর শব্দ, আল্লাহর শব্দ ডাইরে জবর থাকলে অথবা পেশ থাকলে আল্লাহর শব্দ লামটাকে মোটা করে পড়তে হয়। তাহলে আমরা লা না পড়ে বলবো ল, হুকমুল ল, হাজের হি, হুকমুল্লাহি, ফিহা হুকমুল্লাহি, ওয়া কাইফা ইউহাক্কিমুনাকা ওয়া ইনদাহুমুত তাওরাতু ফিহা হুকমুল্লাহি। তাহলে আমার সাথে বলেন, বলেন ওয়া কাইফা ইউহাক্কিমুনাকা ওয়া ইনদাহুমুত তাওরাতু ফিহা হুকমুল্লাহি। এরপরে সুম্মা ইয়াতাওয়াল্লাউনা, সামিম পে সুম, মিমে তাসির গুনাহ করা ওয়াজিব, মিম জর মা, সুম্মা, ইয়া জর ইয়া, তা জর তা, ইয়া তা, ওয়াও জা লাম কে দেবে, ওয়াও লাম জর ওয়াল, লামের তাসির দুইবার উচ্চারণ করতে হবে। ইয়া তা ওয়াল, লাম ওয়াও জবর লাও, জজমুল্লাহ হরফ, ইয়া তা ওয়াল লাও, নুন জবর না, ইয়া তা ওয়াল লাও না, সুম্মা ইয়াতাওয়াল্লাউনা, মিম নুন জের মিম, ইকলাব। দেখেন এই যে নুন সাকিনের পরে বা রয়েছে, নুন সাকিনের পরে বা থাকার কারণে নুন সাকিনটাকে ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। এর নাম হলো ইকলাব, মনে রাখবে। তাহলে মিম নুন যে মিন না বলবো, মিম মিম যে মিম, এভাবে উচ্চারণ করবো। ধর মিম বা আইন জর বা, চাপ দিয়ে পড়তে হবে, দাল জেদ দি, মিম বা দি, জাল খা জা, লাম জের লি, কাব জর কা, জালিকা, মিম বাদি জালিকা, মিম বাদি জালিকা। আমার সাথে বলবেন সুম্মা ইয়াতাওয়াল্লাউনা মিম বাদি জালিকা। এরপর ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়া মা, হামজা পেশ উ, লাম খারা জবর লা, মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোড়া চিহ্ন আর বামে যদি গোলা হামজা থাকে তাহলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। তাহলে বলবো ওয়া মা উলা, হামজা জের ই, কাবজর কা, ওয়া মা উলা ইকা বা জালাম কত বা লাম জের বিল মিম হামজা পেশ মু বিল মু মিম জের মি নুন ইয়াজের নি বিল মু মিনি নুন জবর না বিল মুমিনিনা অক্ফ করলে মদ্দারজি তিন আলিফ, তাহলে বলবো ওয়ামা উলাইকা বিল মুমিনিন ওয়ামা উলাইকা বিল মুমিনিন। আমার সাথে বলেন বলেন ওয়ামা উলাইকা বিল মুমিনিন। আপনাদের কাছে অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি আপনারা সহিহ শুদ্ধভাবে কোরআন শিখতে চান আরও সুন্দর করে ভালোভাবে, তাহলে অবশ্যই আপনাদেরকে আমার যে প্লেলিস্ট আকারে ভিডিও দেওয়া রয়েছে, প্রথম কায়দা থেকে দেওয়া আছে, আপনার দুইটা কায়দা পড়ানো আছে, নাদিয়াতুল কোরআন আর একটা এসো কোরআন শিখি। আপনারা এসো কোরআন শিখি পড়ার পর নাদিয়াতুল কোরআন পড়বেন, এরপর আমপাড়ার পাঠগুলো পড়বেন, এরপর আস্তে আস্তে সূরা বাকারার পাঠগুলো যদি পড়েন, এইভাবে ধারাবাহিকভাবে পড়লে আপনি বেশি না এক মাসের ভিতরে ইনশাআল্লাহ আপনি কোরআন পড়তে পারবেন। এই জন্য আপনারা একটু বেশি বেশি চেষ্টা করেন, প্র্যাকটিস করেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি দেখেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সহিহ শুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।